লালমনিরহাটে অস্বচ্ছল বীর মুক্তিযোদ্ধারা বীর নিবাস পেয়ে আনন্দে আত্মহারা। প্রধানমন্ত্রী শেখ হাসিনা সারা দেশের মতো এ জেলার ৫ উপজেলা নির্মাণ করে দিয়েছেন ২১১টি বীর নিবাস। বীর নিবাস পেয়ে কৃতজ্ঞতা জ্ঞাপন করেন তারা। লালমনিরহাট থেকে এম এ রহিমের পাঠানো তথ্য ছবিতে থাকছে বিস্তারিত। বাড়ির সামনে নামফলক, নামফলকে লেখা বীর নিবাস। অসচ্ছল বীর মুক্তিযোদ্ধা, শহীদ ও প্রয়াত বীর মুক্তিযোদ্ধাদের পরিবারের সদস্যদের জন্য বীর নিবাস নামের এই আবাসন প্রকল্প মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এই প্রকল্পের আওতায় লালমনিরহাট জেলার ৫ উপজেলায় ২১১টি বাড়ি নির্মাণ করা হয়। বাড়ি পেয়ে বীর মুক্তিযোদ্ধা ও তাঁদের পরিবারবর্গ কৃতজ্ঞতা প্রকাশ করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রতি।
প্রধানমন্ত্রী আমাদেরকে একটি ঘর দিল, আমার থাকার ঘর ছিল না।
শেষ বয়সে এক সরকার যে আমার ঘর দিল, তার মুক্তিযোদ্ধা হিসেবে আমি খুব খুশি।
তা আমরা দোয়া রাখবো ইনশাল্লাহ। আমার শেখ হাসিনা বঙ্গবন্ধুর মেয়ে, উনি যুবিকৃত মেয়ে, উনি আমাদের উপরে আসলেই অনেক অনুদান দিয়েছেন।
প্রধানমন্ত্রী যে আমাদের একটা ঘর বরাদ্দ করিয়াছে, এতে আমরা খুব আনন্দিত।
আমার ভাঙ্গা ঘর আসলো, এলা শেখ হাসিনা আমাক বিল্ডিং দিছে, আমি খুব খুশি আছি।
আমার বাবা একজন মুক্তিযোদ্ধা, থাকার জন্য ভালো একটা বাসস্থান পেয়েছে, আমরা সেখানে থাকতে পারবো। এই জন্যে আমি প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
বীর মুক্তিযোদ্ধারা জাতির শ্রেষ্ঠ সন্তান। পর্যায়ক্রমে তাদের সবাইকে ভাতা প্রদানের আওতায় আনা হয়েছে। ভবিষ্যতে আরও সুযোগ সুবিধার ব্যবস্থা করার জন্য প্রধানমন্ত্রী শেখ হাসিনা চেষ্টা করে যাচ্ছেন বলে জানান এই সংসদ সদস্য।
মুক্তিযোদ্ধাদের কি সম্মান, এই ভিয়েতনামে দেখছে বাড়ি দিছে, গাড়ি দিছে, ফ্রি রেশন দিয়ে দিছে। আমাদের দেশেও কর্মসংস্থান দেওয়া হয়ে গেছে, বীর নিবাস এখন তৈরি করা হচ্ছে। যেমন ভাতা প্রথমে অসচ্ছল মুক্তিযোদ্ধাদের দেওয়া হয়েছে, তারপর সব বীর মুক্তিযোদ্ধাদের দেওয়া হয়েছে।
প্রতিটি বীর নিবাসের আয়তন ৭৩২ বর্গফুট। একতলার এই বাড়িতে দুটি শয়নকক্ষ, একটি ড্রয়িং রুম, একটি ডাইনিং, একটি রান্নাঘর, একটি প্রশস্ত বারান্দা ও দুটি শৌচাগার এবং পানি সাপ্লাই ইলেকট্রিক মোটর রয়েছে। প্রতিটি বাড়ির ব্যয় ধরা হয়েছে ১৪,১০,০০০ টাকা। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.